দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ে শিক্ষকতা করে গেছেন। ওনার কর্মজীবনে উনি শিক্ষকতা জীবনে অনেক কষ্ট করেছেন। উনি সময় মতো স্কুলে আসা যাওয়া করতেন। আমি দুই হাজার ছয় সাল থেকে ওনাকে যতদিন পেয়েছি, দশ সালে মনে হয় না এগারো সালে হয়তো এরকম গিয়েছেন গিয়েছেন, ততদিন আমি দেখতে পেয়েছি যে ম্যাডাম একদিনও মানে সময় মতো বিদ্যালয়ে আসাটা মানে মিস হয় না। অনেক সময় দেরি হয়, এই হয় সেই হয়, কিন্তু ম্যাডামর বাড়ির কাজকর্ম ফেলে উনি সময় মতো কিন্তু বিদ্যালয়ে এসেছেন। আবার স্কুল শেষ করার পরে উনি সবার শেষে বিদ্যালয়ে ত্যাগ করতেন। সব সময় বিদ্যালয়ের প্রতি ওনার একটা আকর্ষণ এবং শিক্ষার্থীর প্রতি ওনার সবচেয়ে বেশি মানে একটা দায়িত্ব, উনি যে শিক্ষার্থীদের কিছু দিবেন এই মন মানসিকতা সবসময় ম্যাডামের মধ্যে ছিল। ম্যাডাম সব সময় কিন্তু ছাত্রছাত্রীর ভালোর জন্য তিনি নিজে অনেক সময় পরিশ্রম করতেন। তারপরে আমি দেখেছি যে উনি অনেক সময় টিফিন টাইমে মানে কেউ এই মানে ইয়েটা টাইট করে না।
এবারে লড়াইস না।
অনেক সময় সারাদিন ক্লাস করার পরে আমরা ক্লান্ত থাকি, তখন আমরা মনে করি যে একটু রেস্ট নিব, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ম্যাডামে একটু রেস্ট নেননি। উনি বিরতির সময়ও আমাদের আগে যারা আছি অনেক মানে যারা পড়ালেখা করিয়া গেছে, ফাইভও বিশেষ করে যারা পড়তো তাদের সমাপনী পরীক্ষা আগে হতো, তখন উনি টিফিন টাইমে আমি দেখতাম প্রতিদিন ম্যাডামে মানে টিফিনটাও ঠিক মতো করতে পারতেন না। তোমাদের জন্য উনি মানে শ্রম দিতেন, মানে লেখাপড়া যাতে ভালো হয়, আমাদের বিদ্যালয়ে যাতে সুনাম হয়, এই জন্য ম্যাডাম অনেক পরিশ্রম করতেন। ছাত্রছাত্রীদের নিজের মানে স্বার্থটা ত্যাগ করে উনি তোমাদের জন্য মানে সবকিছু উৎসর্গ করে দিতে চেষ্টা করতেন। ম্যাডামের মন মানসিকতা খুবই ভালো ছিল, বিশেষ করে মানে সবার প্রতি। সবার।